তো মোহন, আজকে কি করতেছো? এটা
আমি হচ্ছে 3 to 8 Decoder ইয়ে টেবিল করতেছি।
টেবিলটা তো খুব অনেক বড় না? তো এটা তাড়াতাড়ি বা শর্টকাটে করার কোনো ওয়ে আছে জানা আছে তোমার?
অবশ্যই আছে, খুব ইজি এটা।
দেখি তো কিভাবে।
এখানে আমাদের ইনপুট আছে হচ্ছে তিনটা, তো তিনটি ইনপুট থাকার কারণে 2 to the power n সূত্র ইউজ করলে 2 কিউব সমান 8, তার মানে আমাদের আউটপুট হবে 8টা, শেষ। তো যেহেতু আটটা ঘর যেহেতু, তার মানে একে আমরা দিব হচ্ছে 4টা 0 4টা 1, এই একটা দুইটা তিনটা চারটা, আবার 1 2 3 4। আর বিয়ের বেলা হবে 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1 কীভাবে? এই দেখেন 0 0 1 1 0 0 1 1। আর সি এর বেলায় আরও ইজি, 0 1 0 1 করে চলে যাবে, শেষ। 0 1 0 1 0 1 0 1। আর হচ্ছে এখানে এটা যে ডি শুরু হবে হচ্ছে 0 দিয়ে, 1 দিয়ে না, 0 দিয়ে যেহেতু শুরু হবে আর সবগুলো কোনাকুনিভাবে 1 যাবে, বাকিগুলো 0 হবে। কীভাবে? 1 1 1 1 1 1 1 1, আর বাকি সবগুলো 0। আচ্ছা, এরপর এখানে আউটপুটে আমাদের ডি জিরোতে ইয়ে আছে মাত্র একটা, 1 আছে একটা।
তো টেবিল তাহলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে না? এইভাবে ইজিতে করা যাবে। আচ্ছা, এখন হচ্ছে যে তারপর নেক্সট কি করতে হবে? এটা এখানে
আমাদের এখান থেকে সমীকরণ বের করতে হবে, D0 থেকে D7 পর্যন্ত সবগুলো
সমীকরণ কয়টা হবে
সমীকরণ এখানে 8টা হবে, আউটপুট 8টা এই কারণে।
কেমনে বুঝলে আটটা সমীকরণ হবে যে? ওকে, তাহলে আউটপুট যতটা সমীকরণ ততটা। ওকে, তাহলে এখন এই সমীকরণটা কীভাবে বের করে একটু দেখাইবা।
সমীকরণ যেহেতু এখানে এ বি সি আছে, তা দাগ হবে 3টা। তো আমাদের ইকুয়েশন এখানে হবে 8টা, যেহেতু এখানে আউটপুট 8টা আছে তার মানে ইকুয়েশন 8টা হবে। তো D0 D1 D2 D3 D4 D5 6 D7, শেষ 8টা। তো এখানে এবিসির মধ্যে এই ডি জিরোর মধ্যে আউটপুটের মধ্যে শুধু ডি জিরোর মধ্যে শুধু একটা 1 আছে, তার মানে 1 একটার জন্য এখানে এতে 0 আছে, বিতেও 0 আছে, সিতেও 0 আছে। তার মানে 0 মানে কি? 0 মানে হচ্ছে ওয়ানের উল্টা। তো তাহলে এখানে হবে A not into B not into C not, যেহেতু 1 আছে এই কারণে। আর এর
তাহলে এখানে জিরো থাকলে নট হবে।
হ্যাঁ,
তাহলে এখানে এ বি সি তিনটা জিরো আছে দেখে তিনটা নট দিছো, A not B not C not নাকি? আচ্ছা, নট হবে না।
আর যদি 1 থাকে তাহলে নট হবে না।
আচ্ছা, তাহলে নেক্সট,
ডি ওয়ানের বেলায় 1 আছে কোথায়? 2 নাম্বার ঘরে। তো 2 নাম্বার ঘর বরাবর এখানে এবিসি এর যে ইনপুটগুলো দিয়েছি এগুলোর লিখবো আর কি। তো যেহেতু এর বেলায় 0 আছে, তার মানে এ not, bio 0, B not, আর হচ্ছে সির মান 1 আছে, তার মানে হবে সি।
তার মানে ওয়ান থাকলে are not দিব না, জিরো থাকলে নট দিব।
নট হবে না, 0 থাকলে নট হবে, শেষ।
এভাবে বাকি সবগুলো বের করতে হবে না?
আর বাকিগুলোর মধ্যে আরেকটা করে দিই আমি, নাইলে ইজি হবে। এর মধ্যে এখানে এর মান হচ্ছে নট, যে কারণ জিরো আছে এই কারণে এ not, B R C not, শেষ।
এবার চিত্রটা একটু এঁকে দেখাতো গেটের। হ্যাঁ, চিত্রটা একটু এঁকে দেখাতো।
আচ্ছা, এ তিনটা দাগ, যেহেতু ইনপুট তিনটা আছে, তিন ইনপুট, এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি একটা ইনপুট। তার ডি নটের বেলায় এখানে ডি জিরো বেলায় হবে হচ্ছে আমাদের এখানে এ নট, এ থেকে একটা নট যাবে, not get, B থেকে আরেকটা not get যাবে এবং সি থেকে আরেকটা not get যাবে। তিনটা মিলে যেহেতু এখানে সবগুলো ইন্টু আকারে আছে, তার মানে হবে অ্যান্ড গেট, অ্যান্ড গেট হবে, অ্যান্ড গেট এভাবে, হ্যাঁ ডট থাকলে অ্যান্ড গেট, ডট থাকলে অ্যান্ড গেট হবে।
এখন ডট থাকলে এন্ড গেট।
তো অ্যান্ড গেটটা যেহেতু অ্যান্ডের মধ্যে ডি আছে, তার মানে ডি এর মতো করে হবে, শেষ, অ্যান্ড গেট। এটাই, এটা হচ্ছে D0।